নমস্কার, কেমন আছেন সবাই? We and mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এসেছি একটু বেড়াতে, মানে একটু ঘুরতে বেরিয়েছি। অনেক দিন হয়ে গেছে, পুজো টুজো সব শেষ, আর তো সেরকম কিছু নেই, তাই মাঝে একটু বেরোলাম। আজকে ছুটি, কাজ টাজ তাই আর নেই, সেই কারণে একটু ঘুরতে বেরিয়েছি। এই যে জায়গাটা, এটা আপনারা আগেও দেখেছেন। এসছি চায়ের ধাবায়। ওই যে ওর বাবা ওদিকে গাড়ি পার্কিং করে চলে এসছে। আর দেখুন আজকে কত লোক। এর আগের দিন যখন এসেছিলাম সেদিন কিন্তু এত লোক ছিল না, কম ছিল। আর অবশ্য আগের দিন অনেকটা রাতও হয়ে গেছিলো। আর আজকে এসছি একটু সন্ধ্যা সন্ধ্যার মধ্যে, তাই আজকে লোকজনও অনেক আছে। এই যে উপরটায় ঐশী বলছিল উপরে বসে খাবে। আগের দিন এসেছিলাম তো নিচে বসেছিলাম, তাই উপরে খাবে বলে ওর বাবাকে বললাম দেখে আসো ফাঁকা আছে নাকি। তাই ওর বাবা দেখে আসলো যে হ্যাঁ ফাঁকা আছে, তাই উপরে গেলাম। উপর থেকে এই যে দেখুন কত সুন্দর লাগছে। এই উপরে এই মাটির এই ঝাড়বাতিগুলোও রয়েছে, এগুলো আবার টুংটুং করে বাজে একটু নাড়া লাগলেই। আর সবাই এদিকে বসে রয়েছে অনেকেই। আর উপর থেকে দেখুন কত সুন্দর লাগছে। দাঁড়ান ওই পাশটাও নিয়ে গিয়ে একটু দেখাই। এই যে দেখেছেন, বেশ সুন্দর লাগছে না? সব লাইট জ্বলছে আর সব ছাতাগুলো দেখা যাচ্ছে। আমি এদিকটা এসেছি বলে ঐশী ওই দিকটা এসছে, তাই আমি ওকে বললাম তুই এখানে একটু দাঁড়াতো, তোর একটু ভিডিও করে নিই, পরে এখান থেকে ছবি বার করে নেবো। তাই ও দাঁড়িয়েছে। আমাদের খাবার চলে এসেছে। যেহেতু হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, সেই জন্য কফিটা তো লাগবেই। তোর বাবা জিজ্ঞাসা করছিল চা খাবে না কফি, তা আমি বললাম যে কফিটাই খাবো, আমার কফিটা বেশি ভালো লাগে। তাই এখানে দুটো কফি নিয়ে নিয়েছি, একটা ওর বাবার একটা আমার। আর ঐশী বলল যে চিকেন পকোড়া বা ফিশ কাটলেট কিছু খাবো, তো সেই হিসাবে ওর বাবাকে বলেছিলাম ফিশ কাটলেটের কথা। তো এই ভিতরে যারা রয়েছে, যেখানে আর কি খাবারের অর্ডার দিতে হবে, ওরাই বলল যে ফিশ কাটলেটের থেকে আমাদের এখানে ফিশ ফিঙ্গারটা বেশি ভালো আর কি। তাই সেই কথা অনুযায়ী ওনাদের পরামর্শ অনুযায়ী নিয়ে নিয়েছি। খাওয়া হয়ে গেছে। এখানে বেশ অনেকক্ষণই ছিলাম, ওখান থেকে নেমে এসেছি। আর এই যে দোলনা দেখলে তো পাগল, দুলতে তো ওকে হবেই। আর একে দেখুন, অন্য একটা বাচ্চা কিন্তু একা একাই ঘুরে একা একাই লাফ মেরে উঠে পড়ছে। কি সুন্দর না, ভয়ও লাগে না ওর যে পড়ে যাব বা কিছু। যাই হোক, ওই যে গাড়ি নিয়ে চলে এসেছে। চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাব এবার অন্য একটি জায়গায়।
এখানে এনাদের বোর্ডটা দিয়ে দিলাম, কারোর যদি কোনো প্রয়োজনে আসে তাহলে এটা দেখে সেটা মিটিয়ে নিতে পারবেন আর কি। এখানে সব রকমেরই খাবার পাওয়া যায়, প্লাস মিটিংয়ের জন্য জায়গা করা থাকবে, বা যদি কোনো ওকেশান অনুষ্ঠানে আর কি এখানে অনুষ্ঠান করাতে চান সেই সবেরও ব্যবস্থা আছে। যাই হোক, বেরিয়ে গেছি, চলুন। ওই আরেকটু এগিয়ে এসে এই পাশ থেকে গেলেই আরেকটি রাস্তা আছে, আরেকটি চায়ের দোকানের। তো ওই চায়ের দোকানে যাব না, ওর সামনে একটি ছোট্ট পার্কের মতন রয়েছে, বাচ্চারা খেলাধুলা করে, ওই জায়গাটায় যাব। ওইখানে দোল খেয়েছে, কিন্তু ওর ওখানে দোল খেয়ে পোষায়নি, তাই এখানে আবার এসছে দোল খাওয়ার জন্য। এই যে সামনের দোলনাটিতে ও বসবে, তো এখানটায় দেখলাম অনেকজনে একসাথে বসতে পারবে, সেই জন্য বললাম আমি একটু বসি, আর ওর বাবাকে বললাম তুমি একটু ভিডিও করে দাও তো। তাই এখানে আমি আর এসে দুলছি, আর ওর বাবা একটু ভিডিও করে দিয়েছে।
না, এই জামা পরে জামা ছেড়ে যাবে, উনি আপনার ছেড়ে পুরো আসছে। ধরো তুমি বেশি করলে মাথার মধ্যে আমার কেমন কেমন হয়।
বেশ ভালোই লাগছিল, কিন্তু বেশিক্ষণ থাকলে না আমার আবার মাথা ঘোরায়। আর এই যে দেখুন অনাথ বাচ্চার মতন পড়ে রয়েছে, কেউ নেই, দুঃখিয়ারি, কি কষ্ট। আর ওর দোল খাওয়া আর শেষ হয় না। চলুন ওখান থেকে চলে এসেছি, এবার যাই একটু এদিক ওদিক ঘুরে বেড়ানোর জন্য। আর সেরকম কোথাও যাওয়ার নেই, শুধু ওই ঘোরার জন্যই আর কি বেরিয়েছি। এই যে এখানটায় প্যান্ডেল হয়েছে একটা, আর এটা হচ্ছে শ্যামনগরের ফিডার রোডের এই রাস্তাটা। এই রাস্তাটা সর্বদাই এরকম ভিড় থাকে, মানে ফাঁকা তো খুব কমই দেখা যায়। আর এই সামনে যে রেলগেটটা আছে, এই গেটটা পার, একবার যদি গেট পড়ে, গেটটা পার হতে মনে হয় 20 থেকে 25 মিনিট সময় লেগে যায়। তার আগে এখন প্রায় রাত্রি 10টার কাছে বাজতে যায়, অনেকক্ষণ হয়ে গেছে আমরা বেরিয়েছি। এই যে ডান সাইড দিয়ে এই রাস্তাটা দিয়ে যাব, আর যে সামনে হলুদ মতন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। ওখানে খাবারের অর্ডারটা দিয়ে তারপরে এখান থেকে চলে যাব, বাড়ি যাওয়ার সময় খাবারটা নিয়ে চলে যাব। এই যে এই রেস্টুরেন্টটির নাম হলো পাঁচফোড়ন। তো এখান থেকে আমরা নিয়েছিলাম একটা তন্দুরি আর একটা হচ্ছে বাটার চিকেন আর দুটো নান। সে অর্ডার দিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম এই পারে, শ্যামনগরের এই পারে। এবার এখান থেকে একটু ইছাপুরের দিকে যাব, কিছুই না, এমনি রাস্তায় প্যান্ডেল হয়েছে, ঠাকুর যদি দেখতে পাই তো দেখে টেকে সেগুলো আর কি দেখে বাড়ি চলে আসবো।
তো চলুন যাই এই রাস্তাতেই। এই যে একটি প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল সেরকম কিছু হয়নি, কিন্তু ঠাকুরগুলোই সব বড় বড় আর কি। তো আমরা নামিনি, বাইরের থেকেই আর কি সোজা চলে গেছি। চলুন, অনেকক্ষণ হয়ে গেছে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিলাম, এবার যাই বাড়ির দিকে, ওখান থেকে খাবারটা নেব, খাবারটা নিয়ে বাড়ি চলে যাব। আজকের ভিডিওটিতে সেরকম কিছু নেই, ওই যা একটু ঘুরলাম, একটু সবাই মিলে আনন্দ করলাম আমরা তিনজনে, সেইটুকুনি। চলুন এই গেট পার হয়ে গেলেই ওই পারে চলে যাব, দিয়ে খাবারটা নিয়ে বাড়ি চলে যাব। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দেবেন। নমস্কার।